সবাইকে স্বাগতম সেট ও ফাংশনের দ্বিতীয় পর্বে। এই পর্বে আমরা উপসেট, প্রকৃত উপসেট, শক্তি সেট, সসীম সেট, অসীম সেট ও সেটের সমতা নিয়ে আলোচনা করব। ক্লাসটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি জয়, বর্তমানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। সেট ও ফাংশনের প্রথম পর্বের ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে আছে, ওইখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। ওই ভিডিওটা দেখলে
এই ভিডিওর কনসেপ্টগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে।
তাহলে কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমরা স্টার্ট করব সসীম সেট নিয়ে। সসীম সেট জিনিসটা কি? সসীম সেট হচ্ছে যে সেটের উপাদান সংখ্যাগুলো গণনা করে নির্ধারণ করা যায়, তাকে আমরা সসীম সেট বলবো। যেমন আমি একটা সেট নিলাম 1 2 3। এখানে দেখো তো এ সেটের উপাদান সংখ্যা কয়টা? তিনটা। তাহলে আমরা উপাদান সংখ্যাগুলো গণনা করে নির্ধারণ করতে পারতেছি না কয়টা উপাদান সংখ্যা আছে, সেজন্য আমরা এই এ সেটকে বলবো সসীম সেট। যেমন আমি আরেকটা দিচ্ছি A B C dot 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 Z পর্যন্ত, ঠিক আছে? এখানে দেখো আমি আর এখানে লিখলাম না, ঠিক আছে, এই মাঝখানে লিখলাম না, ডট ডট দিলাম। এখানে এ থেকে জেড পর্যন্ত উপাদান আছে, তাহলে আমরা গণনা করে নির্ধারণ করতে পারতেছি না এই সেটে কয়টা উপাদান আছে, তাই আমরা বি সেটকে কি বলবো? সসীম সেট, ঠিক আছে? আর অসীম সেট জিনিসটা নামে আসতেছে অসীম, ইনফিনিটিভ, সরি ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ যে সেটের উপাদান গণনা করে নির্ধারণ করা যাবে না, অর্থাৎ শেষ হবে না, তাকে বলবো আমরা যেমন আমি এ লিখলাম 1 2 3 dot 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 dot.
অসীম সেট।
দেখো এটা কিন্তু অসীম সেট, কারণ হচ্ছে এখানে যে ডট ডট লিখলাম, ডট ডটের লাস্ট পর্যন্ত কতই থামবে আমরা তো জানি না, সেজন্য আমরা কয়টা উপাদান আছে ওইটাও বলতে পারবো না এক্স্যাক্টলি। তাই এ হচ্ছে একটা কি সেট? অসীম সেট। যেমন আমি আরও একটা দিচ্ছি এক্স সাচ that x হলো কি বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা। তাহলে এই জিনিসটাতে দেখো তো এক্স হচ্ছে বাস্তব সংখ্যা, তাহলে এটা সসীম সেট হবে না অসীম সেট হবে? অবভিয়াসলি অসীম সেট হবে, কারণ তো পৃথিবীতে এই জগতে বাস্তব সংখ্যা অনেক আছে, তাহলে আমরা গণনা করে তো শেষ করতে পারবো না, ঠিক আছে? তাই এটা একটা কি অসীম সেট, বুঝছো?
আশা করি তোমরা সসীম set আর অসীম set বুঝছো। সসীম সেটটা কি? যে সেটের উপাদান সংখ্যা আমরা গণনা করে নির্ধারণ করতে পারবো তাকে সসীম set বলবো, আর অসীম set তাকে বলবো যে সেটের উপাদান সংখ্যা আমরা গণনা করে শেষ করতে পারবো না, অর্থাৎ নির্ধারণ করতে পারবো না, সেগুলোকে আমরা কি বলবো? অসীম set. এখন আমরা যাব উপসেটে, একটা ইম্পর্টেন্ট টপিক উপসেট। উপসেটটা কি? কোনো সেটে সকল উপাদান যদি অন্য কোনো সেটের অন্তর্ভুক্ত থাকে তাহলে ওই সেটকে অন্য সেটের উপসেট বলে। এই সংজ্ঞাটা শুনে তোমাদের মাথার উপরে গেছে, তাই না? আচ্ছা, আমি বুঝাই দিচ্ছি। দেখো, আমি একটা এ হলো 1 2, ঠিক আছে, আর আরেকটা বি সেট নিলাম 1 2 3, ঠিক আছে। এখানে দেখো এ এর যেগুলো উপাদান আছে, উপাদান কি কি? এর উপাদান কি? 1 2, ঠিক আছে। এই এর উপাদানগুলো, এই এর উপাদানগুলো আমরা বি সেটে আছে না? এ দেখো বি সেটে আছে না, তাই আমরা কি বলবো? এ হলো বি এর উপসেট, কারণ এ সকল উপাদান বি সেটে আছে, ঠিক আছে। এখন দেখো এটার একটা চিহ্ন আছে এ, এই উপসেটের চিহ্ন হচ্ছে এইরকম, ঠিক আছে, বি মাথায় ঢুকছে। আচ্ছা, আমি আরেকটা দিচ্ছি এ বি সি, এখন বি এ বি ডি। এ দেখো এখন এটা আর এটা কি উপসেট হবে? হবে না, কারণ হচ্ছে দেখো এ বি সি তিনটে উপাদান আছে, এই তিনটে উপাদান কি এখানে আছে? নাই, সি কিন্তু মিসিং, তাই না? সি কিন্তু মিসিং। তাহলে আমরা কি একে অপরের কি উপসেট বলতে পারবো? না।
তাই আমরা এটা এ উপসেট নয়, কিসের? বি এর উপসেট নয়, বুঝছো? আচ্ছা, তাহলে আমি আরেকটা উদাহরণ দিই, এ 3 4 5, আর এটা হলো 3 5। দেখি বলো তো কে কার উপসেট? দেখো বি এর সকল উপাদান কিন্তু এ সেটে আছে, তাই বি হবে এ এর উপসেট, ঠিক আছে। এখন তোমাদের ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষা আসবে। দেখো
A B C. তোমাকে বললো এ সেটের উপসেটগুলো লিখতে, তাহলে এ সেটের উপসেটগুলো কি কি হবে, কিভাবে লিখবা? দেখো এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আমি এখানে লিখে দিচ্ছি ফাঁকা সেট। ফাঁকা সেট কিন্তু সকল সেটের উপসেট, এটা মনে রাখবা, ঠিক আছে? এই ফাঁকা সেট, কারণ কি ফাঁকা সেটে তো কিছুই নেই, তাহলে ফাঁকা সেট সকল সেটের উপসেট, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবা, ঠিক আছে? তাহলে এগুলোর উপসেট কি? তা প্রথমে বললাম প্রত্যেকটা সেটের উপসেট কি ফাঁকা সেট হবে। দেন দেখো কি করবা, উপসেট যখন নির্ণয় করতে বলবে তখন এখানে প্রত্যেক একটা একটা উপাদান নিয়ে কাজ করবে। দেখো এ, দেখো এ হচ্ছে এটার উপসেট না, কারণ হচ্ছে এই উপাদানটা কোথায়, এটাতে আছে। দেন কি আসবে বি, তারপর সি, একটা একটা নিয়ে কাজ শেষ। এখন দুইটা দুইটা নিয়ে দেখো, দুইটা দুইটা নিয়ে কি এ কমা বি, দেন কি A comma C, then B comma C, ঠিক আছে? তারপর আরেকটা হবে পুরাটাই এ কমা বি কমা সি। এখানে কয়টা? এখানে কিন্তু আটটা হয়েছে, এখানে কিন্তু আটটা, এই আটটাই কিন্তু এই সেটের উপসেট। কারণ দেখো এটা এই A comma B comma C এই এটার এই সেটের উপাদান এই সেটে আছে না, তাই এই সেটটা কি এটার উপসেট। বা আমি এটা নিলাম এ সি, এটা কি এই এর উপাদানটা এখানে আছে না, তাই এটা কি এই সেটের উপসেট। তাহলে বুঝছো কিভাবে করবা? যদি উপসেট বের করতে বলে প্রথমে কি ফাঁকা সেটটা রাখবা, দেন একটা একটা নিয়ে করবা, তারপর দুইটা দুইটা নিয়ে করবা, আর তখন আরেকটা ফুল। এখন বললো আরেকটা দেখো, সেটের উপাদান সংখ্যা যদি n হয়, ঠিক আছে, তাহলে এখানে কয়টা উপসেট হবে, কয়টা উপসেট হবে? সূত্রটা হচ্ছে 2 to the power n সংখ্যক উপসেট হবে, ঠিক আছে। এখানে উপাদান সংখ্যা কয়টা ছিল? একটা, দুই, সরি দুইটা, তিনটা, তাহলে n কত? 3। তাহলে উপসেটের সংখ্যা কত? এখানে n এর জায়গায় কি বসাবা? 3, তাহলে কত আসবে? 8। তাহলে 8টা হচ্ছে এই সেটের কত? উপসেট, ঠিক আছে। আরেকটা জিনিস দেখো, সেট কিন্তু নিজেও সেট কিন্তু নিজেও সেটের কি উপসেট। দেখো এটা কি সেট না, বলতে গেলে দুইটাই একই না, সো সেট কিন্তু নিজেই সেটের উপসেট, বুঝছো? এখন আরেকটা ইম্পর্টেন্ট টপিক, এখন আমরা পড়ব প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। প্রকৃত উপসেটটা কি?
কোনো উপসেটের উপাদান সংখ্যা উহার সেটের উপাদানের চেয়ে কমপক্ষে একটি কম হলে তার কি বলবো? প্রকৃত উপসেট বলবো। এটা কি মাথার উপরে গেছে? আচ্ছা, এটা আগেরটা থেকেই দেখা দিচ্ছে। আচ্ছা, আমি প্রথমে দেখো 1 2 3 এগুলো উপসেটগুলো কি কি? প্রথমে ফাঁকা সেট, তারপর কি 1 2 3, তারপর 1, 2, তারপর 2, 3, তারপর 1, 3, তারপর 1, 2, 3। এখানে দেখো এগুলো কি উপসেট না? এখন প্রকৃতি উপসেট কোনগুলো হবে? এইখানে যে এ এ এ কত এগুলো না, এইটা ছাড়া কি এ নিজে ছাড়া আরগুলো যেগুলো আছে, আরগুলো কি যেসব কি আছে উপসেট আছে, ওগুলো সবগুলো কি ওই সেটের প্রকৃত উপসেট। এ নিজে ছাড়া আরগুলো যেসব উপসেট আছে ওগুলো সবগুলো কিন্তু এ সেটের কি প্রকৃত উপসেট, ঠিক আছে? তাহলে এ কিন্তু নিজে হবে না, ঠিক আছে? ওইটা ছাড়া আরগুলো কি সবগুলো প্রকৃত উপসেট। এখন প্রকৃত উপসেটের সংখ্যা যদি কেউ বের করতে বলে তাহলে কি, যদি এ সেটের উপাদান সংখ্যা এন হয় তাহলে প্রকৃত উপসেটের ক্ষেত্রে কি এক কম হবে উপসেট থেকে? দেখো এটা কি উপসেটের সূত্র ছিল না, কয়টা হবে? এটা দিয়ে কি এক কম হবে। এক কোনটা কম হবে? ও নিজেই, ঠিক আছে? ও নিজেই মানে দেখো এটা আর এটা আর কি এক হই, ও নিজে কিন্তু কম হবে। আর প্রকৃত উপসেট কোনগুলো? এখানে প্রকৃত উপসেট হচ্ছে এখান থেকে শুরু করে এই এতটুকু পর্যন্ত ও নিজে ছাড়া। এখন আমরা প্রকৃত উপসেট হওয়ার সত্য দেখব। প্রকৃত উপসেট হওয়ার সত্য। আচ্ছা, আমরা যদি এ এবং বি দুইটা সেট নিই, ওই সেট দুইটা প্রকৃত উপসেট হবে যখন প্রথমত এ বি এর কি উপসেট হবে বা বি এ এর উপসেট হবে। দেন দ্বিতীয় হচ্ছে এ এবং বি পরস্পর সমান হইতে পারবে না, ঠিক আছে? অর্থাৎ দেখো আমরা কিছুক্ষণ আগে দেখছি এখানে এ এর উপসেট কয়টা? আটটা। আটটার মধ্যে ও নিজেও ছিল, ও নিজে ছাড়া আরগুলো সাতটা, আর সাতটাই হচ্ছে এ এর কি প্রকৃত উপসেট। অর্থাৎ প্রকৃত উপসেট হইতে হলে কমপক্ষে একটি হলেও কি উপাদান কম থাকতে হবে, ঠিক আছে? এগুলোতে দেখো একটা হলেও একটা বা দুইটা কি উপাদান কম আছে এগুলোতে, কিন্তু এটাতে কি সবগুলোই আছে, তাই কি এটা প্রকৃত উপসেট হয় নাই, ঠিক আছে? তাহলে এ এবং বি কি হইতে পারবে না, সমান হইতে পারবে না, ঠিক আছে? এখন প্রকৃত উপসেটের চিহ্ন দেখো, আমরা x greater than equal 5 এটা দ্বারা কি বুঝাতাম? দেখো x কি 5 থেকেও বড় হইতে পারে বা সমানও হইতে পারে, ঠিক আছে? যেহেতু এখানে দেখো উপসেটের চিহ্ন এটা না, তাই তো? দেখো উপসেটের ওইখানে তো উপসেট কি সমানও হইতে পারে না, কিন্তু প্রকৃত উপসেটে কি সমান হইতে পারবে না, তাই আমরা কি নিচের এই চিহ্নটা ইউজ করবো না, তখন প্রকৃত উপসেটের চিহ্ন হবে শুধু এইটা। আশা করি বুঝছো প্রকৃত উপসেটের চিহ্ন কোনটা হবে, নিচে সমান হইতে পারবে না, যেহেতু এ এবং বি কি নয়, সমান নয়। আশা করি বুঝছো এটা তোমরা। এখন আমরা কয়েকটা Math প্র্যাকটিস করি। দেখো পি এর উপাদান কি এক্স ওয়াই জেড, এগুলো উপসেটগুলো লিখতে বলছে এবং প্রকৃত উপসেটগুলো বাছাই করতে বলছে, ঠিক আছে? আচ্ছা এটা তো বলতো উপসেট কয়টা হবে, তাহলে উপসেট কয়টা হবে, এটা সূত্র কি 2 to the power n, ঠিক আছে? 2 to the power n, তাহলে n কত, কয়টা উপাদান, তিনটা, তাহলে এখানে কত 8টা উপসেট হবে। আর প্রকৃত উপসেট হবে 2n minus 1, 2n কত পাইছি আমরা 8, 8 মাইনাস 1 তাহলে 7, ঠিক আছে? এখন উপসেটগুলো লিখবো, পি যার উপাদান এক্স ওয়াই জেড। এখন উপসেটগুলো হবে প্রথমে ফাঁকা সেট, দেন একটা একটা লিখবো প্রথমে, দেন দুইটা দুইটা লিখবো, দেন সম্পূর্ণটাই লিখবো। এখন দেখো পি এর উপসেটগুলো লিখলাম, এখন প্রকৃত উপসেট কোনটা হবে, প্রকৃত উপসেটের সংজ্ঞা কি ছিল, একটা হলেও উপাদান কমপক্ষে একটা হলেও উপাদান কম থাকতে হবে। দেখো এখানে এখানে এক্স এ কয়টা, দুইটা উপাদান কম আছে, তাই এটা কি প্রকৃত উপসেট। এগুলোতে দেখ, এইখান থেকে এখানে দেখবা উপাদান কম আছে, কিন্তু এইটাতে কি উপাদান কম নেই, সবগুলোই আছে, তাই এটা প্রকৃত উপসেট হবে না, ঠিক আছে? তাহলে প্রকৃত উপসেট কয়টা হবে, 7টা। কোনটা বাদে, ও নিজে বাদে, ও নিজে বাদে আরগুলো মিলে কি হবে, প্রকৃত উপসেট হবে, অর্থাৎ প্রকৃত উপসেট হবে 7টা, এখান থেকে এখান থেকে এতটুকু পর্যন্ত, ঠিক আছে? এখন দ্বিতীয় নাম্বারটাতে দেখো এখানে কত উপাদান কয়টা, 4টা, তাহলে 2 to the power 4, তাহলে উপসেট হবে 16, আর এক কম ও নিজে বাদে, তাহলে প্রকৃত উপসেট কত 15টা। তাহলে আশা করি এটা পারবা উপসেটের প্রকৃত উপসেট নির্ণয় করতে। এটা তোমাদের HW থাকবে, ঠিক আছে? তোমরা নিজেরা বাসায় করিও।
এখন শক্তি set, এটা কিন্তু ইম্পর্টেন্ট। শক্তি সেটটা, শক্তি set এ সেটের সকল উপসেটের সেটকে এ এর শক্তি set বলে। এটাকে পি অফ এ দ্বারা নির্দেশ করে। এটা কি বুঝছো তোমরা? আশা করি মাথার উপরে গেছে। আচ্ছা আমি দেখাচ্ছি। এ নিলাম যার উপাদান এ কমা বি কমা সি। এখন শক্তি set নির্ণয় করার জন্য প্রথমে আমার এ সেটের, মানে এ সেটের সবগুলো উপসেট লিখতে হবে। তাহলে প্রথমে কি ফাঁকা set, দেন একটা করে করে লিখবো, তারপর কয়টা দুইটা করে করে লিখবো, দেন সম্পূর্ণ লিখবো, ঠিক আছে? এখন দেখো এটা কি এ এর উপসেট না এগুলো? এই উপসেটগুলো নিয়ে আমরা যদি একটা set গঠন করি তখন তাকে বলবো এ এর উপশক্তি set. কি? এই উপসেট সবগুলো নিয়ে যদি আমরা একটা set গঠন করি ওই সেটকে বলবো শক্তি set. দেখো এ এর উপসেট কোনগুলো? এগুলো। তাহলে এটাকে আমরা set কি পুরাটাকে set কিভাবে বানাবো? কিভাবে বানাবো? আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব আর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। এখন এই উপসেটগুলো মিলে যে set গঠন হয়েছে এটাকে বলবো এ এর শক্তি set. এটাকে কিভাবে নির্দেশ করে? P of এ। আশা করি বুঝছো। তাহলে আমি আবার বলতেছি, এ এর যতগুলো উপসেট আছে ওই উপসেটগুলো মিলে যদি একটা আমরা set গঠন করি ওই সেটকে বলবো এ এর শক্তি set. ঠিক আছে? আমরা আরেকটা উদাহরণ দিচ্ছি। দেখো বি যার উপাদান 1, 2, তাহলে এটার উপসেট কি কি হবে? একটা ফাঁকা set হবে, আরেকটা 1, আরেকটা 2, আরেকটা নিজে। ঠিক আছে? এখন এখানে যে চারটা উপসেট, এই চারটা উপসেট মিলে যদি আমরা একটা set গঠন করি কিভাবে করব? আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। এখন এটা যে set গঠন করছি এটাকে কি বলবো? বি এর শক্তি set. তাহলে বি এর শক্তি set পি অফ পি, তা পি অফ বি সমান কি হবে? এইটা। আশা করি শক্তি সেটও বুঝছো, পাওয়ার set. এখন আমরা সেটের সমতা দেখব। সেটের সমতা, সেটের সমতা কি? দুইটি সেটের উপাদান একই হলে set দুটিকে আমরা কি বলবো? সমান। একদম ইজি। যেমন দেখো এ যার উপাদান কত? 1, 2, 3, আরেকটা হলো বি যার উপাদান 1, 2, 3। এখন দেখো তো খেয়াল করো একটু, এখানে এর উপাদান যা যা আছে বিতেও সেম সেম উপাদান আছে না, তাই আমরা কি বলবো? এ এবং বি সমান। ঠিক আছে, পরস্পর সমান। আরেকটা দেখো এ 1 2, ঠিক আছে? আরেকটা বি এখানে 1 2 2। এখন একটু খেয়াল করতো, এই এ এবং বি কি কি সমান বলতে পারবো? হ্যাঁ, সমান বলতে পারবো। দেখো সমান হওয়া সত্ত্বেও কি উপাদান একই হতে হবে, কয়বার হবে এটা তো বলে নাই, শুধু উপাদান একই হলে। দেখো এখানে উপাদান কি 1 আর 2 উপাদান না, এখানেও উপাদান কত 1 আর 2, সেম উপাদানই আছে, তাই আমরা কি পরস্পর কি বলবো, এ এবং বি সমান। বুঝছো তোমরা এটা? এখানে যতবারই থাকুক না কেন যদি উপাদান দুইটাতে সেম থাকে তাহলে পরস্পর সমান। আশা করি তোমরা এই ক্লাসের সকল টপিক বুঝছো। আজ এতটুকু পর্যন্ত। তোমাদের যদি এই ক্লাসটা করে ভালো লাগে তাহলে একটা লাইক দিও ভিডিওতে, আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করো। পরবর্তী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ keep learning, keep exploring. Bye.